জীবনের পারদ তখন শীর্ষে। রমা গাইডগার্ড স্কুলের রমরমায় পরিবারতন্ত্র গিয়েছে সরে তার জীবন থেকে। মেজ ছেলেকে করে দিল পর। সে ফিরে এলো 292 আচার্য প্রফুল্লচন্দ্র রোডে নবয়ের সংসারেই। নববাণী তখন আতস্থানরতা দ্বিতীয় সন্তান কোলে। মেজ ভাসুর আসলে মেজ জামাইবাবু, দিদির বর হলেন মেজদা। প্রাসঙ্গিকতা হারালো নবয়ে বাপের বাড়ি সংযোগ স্থাপনে। রমার সাথে আলাদা থাকলেও হয়নি ডিভোর্স রমা ও মেজ ছেলের। নবয়ের ছোট ছেলে গুন্ডা আদরের ধন, প্রিয় পাত্র হয়ে উঠল মেজ জেঠুর। ততদিনে মালবিকার পাকা দেখা ও সম্বন্ধ স্থির হয়ে পড়েছে। ভাগ্যের এক চরম পরিহাসে মেজবউ রমা হলেন মুখার্জি পরিবার কর্তৃক বিচ্ছিন্ন, তারই কৃতকর্মের ফলে। সেই দিন স্থির করেছিল মেজ ছেলে তার ভাইয়ের সন্তানদের প্রতি পালন করবে তারই সাহচর্যে। কথায় আছে, অন্ধকার যতই তীব্রতর সমাধান ততই নিকটতর। নতুন সূর্যালোকের দীপ্তি ততদিনে এসে পড়েছে মালবিকার বিয়ের তোড়জোড়।